গুড মর্নিং ফ্রেন্ড, কেমন আছো সবাই? Rita daily vlogs সবাইকে স্বাগত জানাই। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে নতুন একটা দিনে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে ও ভালোবাসায়। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকের একটা অন্যরকম ভিডিও। আজকের দেখো বেরিয়ে পড়েছি, যাব দিদির বাড়িতে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, ভিডিওর মধ্যে অনেক কিছুই দেখতে পাবে, কোথায় যাচ্ছি, কী করছি না করছি। আর আমাকে ভিডিওতে অনেকে কমেন্ট করেছে আমার বাড়ির সামনেরটা তো দেখাতে। ওই দেখো বাড়ির সামনেটা তোমাদের দেখিয়ে দিলাম। আর বেরিয়ে পড়েছি এখন প্রায় মর্নিং বলেছি, মানে শুরুটা বলে বারোটা বেজে গেছে, কারণ ছেলের তো পরীক্ষা হচ্ছে। তো ছেলে পড়াশোনা একটু সেরে তারপরে আমরা বেরিয়েছি, মানে বারোটা নয় সাড়ে এগারোটা মতো বাজে বেরিয়ে পড়েছি। বেরিয়েই মানে পরীক্ষার সময় আর আমরা থাকবো না, যাবো আবার চলে আসবো, মানে একটু সময় থাকবো। আজকের আমার দিদির কাকা শ্বশুর আর দিদির শাশুড়ির একসঙ্গে বছরকে শ্রাদ্ধ আছে, তাই জন্য যাচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছো তারা ভিডিওটা চ্যানেলটাকে ফলো করে দিও, পেজটাকে। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছো তারা ইউটিউবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে একটা লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। তোমরা ভালো ভালো কমেন্ট করলে ভালো নতুন নতুন ভিডিও দিতে ইচ্ছা হয়। দেখো আমাদের এখানে ধান চাষ হয়েছিল, তো আমরা আমাদের বাড়ি তো গ্রামের দিকে, তো দেখো ধান সব পেকে গেছে, ধান কাটাও শুরু হয়ে গেছে। আর তাই জন্য একটু তোমাদের দেখিয়েও দিলাম। কিন্তু আমাদের বাড়িতে ধান চাষ হয় না, আমাদের মানে ওই ঠিকা খাজনায় দিয়ে দিয়ে দেওয়া হয়, আমাদের খাটার কেউ নেই বলে। জায়গা আছে কিন্তু ধান চাষ হয় না। তো এখানে চলে এসেছি দিদির বাড়িতে মিষ্টি নিয়ে যাব বলে, একটু দোকানে দাঁড়িয়েছি। তো দিদির বাড়ির রাস্তাটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, কত সুন্দর ধান পেকেছে সেগুলো শেয়ার করব। আর এখানে এখান থেকে মিষ্টিটা নিয়ে নিচ্ছি। আর দিদি বারবার ফোন করছে কোথায়, কারণ দেরি হয়ে গেছে আমাদের বেরোতে বেরোতে, কারণ পরীক্ষা চলছে ছেলের, এই জন্য একটু পড়বে তারপরে তো যাব। আর আজকের শ্রাদ্ধ, আজকের খাওয়া দাওয়া নয়, আজকের শ্রাদ্ধ। আর বিশেষ কিছুভাবে আমি লাগবো না, কারণ ওই সকালবেলার সময় অনেকে আসে, চাটা করে দিতে হয়, ওই সময়টা গেলে একটু সাহায্যে লাগতে পারতাম, কিন্তু এখন তো আর মানে বেলা হয়ে গেছে। তবুও যতটুকু পারি যে যারা যারা আসবে আর চাটা করে দিতে হবে, একটু দেখি কী করা করা যায়। আমার মা এসছে, বাবা কাজ করছে, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা দেখো ভিডিওটা। আর এই যে দিদির বাড়ির রাস্তায় কাছাকাছি চলে এসেছি। এখানে দেখো চারদিকে গাছ, কত সুন্দর লাগছে যাওয়ার দৃশ্যটা, দেখো খুব সুন্দর লাগছে, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে।
তোমরা একটু সুন্দর সুন্দর কমেন্ট করো আর ভিডিওটা স্কিপ না করে দেখো, তাহলেই ভালো লাগবে। তো দিদিকে বলেছিলাম বাড়ির কাজটা যদি একটু মানে দেরি করে করা যায়, মানে ছেলের পরীক্ষার পরে যেন করা যায়, কিন্তু বাবা বললো না, শ্রাদ্ধ বছরকে শ্রাদ্ধ যেই সময় পড়ে সেই সময় করতে হয়। আর তাই জন্য মানে সবারই পরীক্ষা চলছে, দিদির মেয়ের পরীক্ষা চলছে, দিদির ছেলের পরীক্ষাটা শেষ হয়ে গেছে, মাধ্যমিকের টেস্ট পরীক্ষা ওটা শেষ হয়ে গেছে, কিন্তু মেয়ের পরীক্ষা চলছে। আর এখানে দেখো অনেক অনেক জায়গায় ধান কাটা হয়ে যাচ্ছে গেছে, আবার অনেক জায়গায় ধান কাটা হয়নি, ধান পেকে গেছে, ধান কাটা হবে। তো তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, বেশ ভালো লাগছে আমার দেখতে। তো দেখতে থাকো ভিডিওটা। তো দেখো বন্ধুরা, দিদির বাড়িতে চলে এসেছি। এখানে দিদির শাশুড়ি মার কাজটা করছে আমার বাবা, আর এখানে জামাইবাবু শ্রাদ্ধে বসেছে আমার জামাইবাবু। আর আর এক পাশে দিদির কাকা শ্বশুরের শ্রাদ্ধ হচ্ছে, মানে অনেক পুরোহিত লেগেছে। এ দেখো এখানে দিদির কাকা শ্বশুরের শ্রাদ্ধ হচ্ছে, এখানে দিদির শাশুড়ির শ্রাদ্ধ হচ্ছে। কাকা শ্বশুরের শ্রাদ্ধটা দিচ্ছে আমার দিদির মেজো ভাসুর, আর শ্রাদ্ধ করাচ্ছে আমার পেশাবাবু, আমার নিজের পেশাবাবু। আর এখানে আমার দিদি রান্না করছে। এ দেখো রান্না করতে বেশ বসে গেছে, কারণ অনেকটাই লেট করে এসেছি আমরা। এখানে এই যে আমার হাজব্যান্ড বসে আছে, আর এটা হচ্ছে দিদির মেজো ভাসুরের শালা হয়। তো এখানে আবার চা করতে চলে এসেছি। দেখো দিদি বললো একটু চা করতে, আমার মা আর আমার পিসি খাবে লাল চা। এই যে দিদির কিচেন রুমে আমি চাটা বসা বসিয়েছি। এরপরে আবার দু তিনবার আমি চা করেছি, দুধ চা লাল চা করে দু তিনবার করেছি। আর এখানে দেখো হোম হচ্ছে, এখানে একটা জায়গায় হোম হচ্ছে, এখানে একজন পুরোহিত লেগেছে। তো অনেকগুলো অনেকজন পুরোহিত লেগেছে, তোমরা দেখতেই পেয়ে পেয়েছো। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
আমি কী কী প্রত্যেক দিন কী কী ভিডিও বানাবো সেটাই খুঁজে পাই না। তো এখানে আমি কাজ করছি আর বারবার মন খুঁতখুত করছে যে কখন বাড়ি যাব, ছেলের পড়া আছে। এই দেখো দিদির শ্বশুর, দিদির শ্বশুর স্কুলের হেডমাস্টার ছিল, রিটায়ার হয়ে গেছে। দিদির শাশুড়ি তো মারা গেছে। এটা দিদির কাকা শ্বশুর। দিদির প্রায় রান্না কমপ্লিট। আর আজকের কিছু খাওয়া দাওয়া নর্মাল, মানে নিরামের উপরে খাওয়া দাওয়া করে আমি কাজ বেরিয়ে যাব বাড়ি। এখানে দেখো, দেখলে আমার পিসি বসে আছে, আমার ছোটো পিসি, আমার নিজের। এই যে দিদির শাশুড়ি মা। তো যাই হোক, এখানে দেখো গান হচ্ছে, দেখতে বেশ ভালোই লাগছে জানো। এই যে গান টানগুলো হচ্ছে, ধুনা দেওয়া হয়েছে, দেখতে ভালো লাগছে, কিন্তু মনটাও খারাপ। দিদির শাশুড়ি মা খুব ভালোবাসতো আমাকে। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও। দেখো বন্ধুরা, কাজ একটু বাকি আছে, তো আমরা সবাই খেতে বসে গেছি, আমার আর আমার হাজব্যান্ড বাকি আছে। আর এখানে সব বাচ্চা কাচ্চা বসে গেছে, আমার পিসি বসেছে এই চেয়ারে, পিসি নিচে বসতে পারে না, দিদির শ্বশুর বসে গেছে। তো কাজটা একটু আর একটু বাকি আছে, তাই জন্য আমরা আর একটু পরে খাবো, খেয়েই বেরিয়ে যাব। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।